আমাদের গেমে কিন্তু আপনি ফার্স্ট সার্ভ করবেন, পারবেন?
হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ।
দারুণ শট এবং তুলে দিয়েছে আক্কি। বাহ বাহ বাহ, খুব সুন্দর খেলা হচ্ছে। দুটো দলই নিজেদের যোগ্যতা দেখিয়ে আহা হা,
না পারলেন না, পয়েন্ট পেয়ে গেলেন প্রফেসর আক্কি।
জুনি ভালো করে,
দারুণ সার্ভ করেছে। আহা, সুন্দর শট।
ধন্যবাদ।
একটা thank you লেখা বোর্ড গলায় ঝুলিয়ে ঘুরে বেড়া।
একটা কথা বলবো পাচক মশাই?
বল।
আপনি তখন আমায় এই পোশাকে দেখে বাজিটা হেরে যাচ্ছিলেন, তাই না? তাহলে কি আপনি
কি মানে মানে কি? হ্যাঁ, কি বলতে চাইছিস? হ্যাঁ, কি আমি তোর প্রেমে পড়ে যাচ্ছি? শোন, হেরে তুই অলরেডি গেছিস, কিন্তু সেটা তুই এখনো জানিস না। আমি কোনোদিন তোর প্রেমে পড়বো না, বুঝলি?
প্রেমে পড়তে আপনি বাধ্য পাচক মশাই।
Never, never ever.
আপনি কি আমায় কোনোদিনও ভালোবাসবেন না পাচক মশাই?
খেলা জমে উঠেছে, টান টান উত্তেজনাময় খেলা।
কামান আক্কি, কামান কামান।
আরে
কি করছো ভাগ্নে জামাই, এরকম করে খেললে তো হেরে যাবে।
কি করবো বলুন তো ছোট মামা, আমি তো চেষ্টা করছি, রেডিও দিদিমণি তো পারছেনই না।
দিল
রেডিও দিদিমণি মানে? হ্যাঁ, আমিও তো চেষ্টা করছি নাকি, একটা পারিনি এরকম করে চেষ্টার তো একটা দাম আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না, আপনি ঠিক আছে, আপনি আর একটু ভালো করে চেষ্টা করুন।
অমনি আমি পারিনি। আপনি হ্যাঁ আপনি দাঁড়ান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঝগড়া না, নো ঝগড়া।
আক্কি রাখি
প্রফেসর বাবু
ভালো করে দে।
হ্যাঁ করছে, চলো রেডি। পারলেন না প্রফেসর আক্কি, চেষ্টা করে পারলেন না। অ্যানি চেঞ্জ করো। সামনে স্যার, জুনি বৌদির সার্ভিস, সুন্দর সার্ভিস,
সুন্দর সুন্দর, good, very good shot.
Return নীলুর দান, কি সুন্দর রিটার্ন। প্রফেসর আক্কি এবং জুনি বৌদি জিতছেন, গেম এখনো তাদেরই হাতে।
দারুন দারুন দারুন, এবার যারা পয়েন্ট পাবে তারাই জিতে যাবে। Yes, game point, game point.
game point, জামাইবাবু নীলাদ্রি অনেক চেষ্টা করলেন একা, কিন্তু একা তো খেলায় জেতা যায় না, তাই প্রফেসর আক্কি এবং জুনি বৌদি জিতে গেলেন।
দাদা ভাই আর জুনি জিতে গেছে সেভেন, দাদা ভাই আর জুনি, প্রিয়া নীলাদ্রি ফোর।
ওরে বৌদি বল, বৌদি বল, জুনি আবার কি?
তুই চুপ কর তো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।